আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য একটি সুখবর শেয়ার করছি। সেটি হচ্ছে নবম পে-স্কেল নিয়ে নতুন তথ্য গেজেট প্রকাশের বিষয়ে আলোচনা হয়েছে। কালের কণ্ঠ পত্রিকা ছাব্বিশ নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে এই নিউজটি করেছে। চলুন নিউজে কি কি আছে আমরা একটু দেখে নিই। এখানে বলছে যে আগামী তিরিশ নভেম্বরের মধ্যে পে কমিশনের সুপারিশ প্রণয়ন ও পনেরো ডিসেম্বরের আগেই অর্থ মন্ত্রণালয় থেকে গেজেট প্রকাশের বিষয়ে আলোচনা হয়েছে। আজ জাতীয় পে কমিশনের সঙ্গে সচিবালয়ের কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সাক্ষাতে এ বিষয়ে আলোচনা হয়। বুধবার পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খানের সঙ্গে সাক্ষাৎ করেছেন বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সভাপতি বদিউল কবির। আলোচনা ফলপ্রসূ হয়েছে জানিয়ে বদিউল কবির গণমাধ্যমকে জানান, বেতন গ্রেড কমিয়ে আনা, তিরিশ নভেম্বরের মধ্যে পে কমিশনের সুপারিশ জমা এবং পনেরো ডিসেম্বরের আগেই অর্থ মন্ত্রণালয় থেকে যাবতীয় কার্যক্রম শেষ করে পে স্কেলের গেজেট অর্থাৎ নবম জাতীয় বেতন স্কেলের ঘোষণার বিষয়ে আলোচনা হয়েছে। কমিশন চেয়ারম্যানের বরাত দিয়ে বদিউল কবির জানান, তারা দাবিগুলোকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে কাজ করছে। তিরিশ নভেম্বরের মধ্যেই রিপোর্ট দেওয়ার চেষ্টা চলছে। এর আগে নভেম্বরের মধ্যেই সুপারিশ জমা না হলে কর্মচারীরা আলটিমেটাম দিয়েছিলেন। দীর্ঘদিন কমিশনের পক্ষ থেকে কোনো তথ্য না আসায় কর্মচারীদের মধ্যে হতাশা দেখা দিয়েছিল। সম্মানিত দর্শক, এই ছিল আজকের কালের কণ্ঠ পত্রিকার এই প্রতিবেদনটি। তবে নবম পে-স্কেল ঘোষণা এটা সময়ের দাবি, কারণ দীর্ঘদিন দু হাজার পনেরো সাল থেকে এই পর্যন্ত নতুন কোনো পে-স্কেল না আসায় সরকারি কর্মকর্তা কর্মচারীরা, বিশেষ করে নিচের গ্রেডে যারা চাকরি করছেন, দশ থেকে নিচের গ্রেডে, তাদের জীবনমান খুব নিম্নমানের হয়ে যাচ্ছে। এমতো অবস্থায় নতুন পে-স্কেল ঘোষণা একেবারে যৌক্তিক হয়ে পড়েছে। অতি দ্রুত এই নতুন পে-স্কেল ঘোষণা করে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য জীবনমান যাতে সহজ হয় এই ব্যাপারে ইতিবাচক মনোভাব পোষণ করার জন্য বাংলাদেশ সরকারের যারা দায়িত্বে আছেন তাদের বিনীতভাবে অনুরোধ করছি। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ নিউজটি এ পর্যন্তই। এই ধরনের তথ্যবহুল ভিডিওগুলো আমাদের এই চ্যানেলে পেতে এখনই সাবস্ক্রাইব করুন। আমরা সবসময় সত্য এবং নির্ভুল তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করব, এই কমিটমেন্ট সবসময়ের জন্য রাখি এবং কোনো ধরনের বিভ্রান্তিকর তথ্য আমাদের এই চ্যানেলের মধ্যে পাবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।